আমি মিনারা খাতুন, প্রধান শিক্ষক, নওলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বলেন।
আমাদের বিদ্যালয়ের কাজ চলমান। ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশ ছিল নির্মাণ কাজে ব্যবহৃত আগে নিম্নমানের পাথর ও রড সরিয়ে নতুন পাথর ও রড এনে কাজ করতে, কিন্তু তারা আগের পাথর ও রড না সরিয়ে নতুন পাথর এনে ও রড এনে কাজ করছে।
এটা এটা দেখে বলেন।
কিন্তু বর্তমানে কিছু রড ও পাথর ব্যবহার করছে।
পুরাতন।
আপনার বিদ্যালয়ে যে ভবনের কাজ শুরু হয়েছে, এখানে যে নিম্নমানের পাথর এবং রড, এগুলো আপনারাই কি বুঝতে পেরেছিলেন নাকি আপনার এখানে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা কে এসেছিলেন?
আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা এসে বুঝতে DPO sir.
DPO sir. এরপর কি আপনারা এখানকার যে ইঞ্জিনিয়ার তাকে কি অবগত করেছিলেন?
হ্যাঁ, তাকেও বলা হয়েছে।
সে কি বলছে?
সে বলছে সরাবে,
সরাবে, কিন্তু এখন পর্যন্ত সেটা সরানো হয়নি।
এখন পর্যন্ত সরায়নি।
এখন কি সেটা ব্যবহার করে?
এগুলো যে নিম্নমানের সে স্বীকার করছে তো।
আচ্ছা, আপনার এই যে নিম্নমানের কাজ হয়েছে এ বিষয়ে যে আপনি ইঞ্জিনিয়ার এবং ডিপিওকে অবগত করেছেন, তারা কি পদক্ষেপ গ্রহণ করেছে এ পর্যন্ত?
তারা এখন তো বলছে নতুন পাথর আর রড এনে কাজ করবে বলছে, আর এগুলো সরাই ফেলবে,
এ বিষয়ে আপনাকে আশা দিয়েছে?
এটা আমাদের বলছে ডিপিও স্যার বলছে। তারপরে আমরা স্যার বলছি যে ওরা সরাবে বলছে।
আপনি এখন জনগণের কাছে বা দেশের সরকারের কাছে আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে এই নির্মম পানির পাথর ও রড সরিয়ে নতুন পাথর এনে ভালোভাবে কাজ করতে।
আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম কি?
মোহাম্মদ জালালউদ্দিন।
আপনার বিদ্যালয়ের যে অনিয়মের কথা ম্যাডাম এতক্ষণ আমাদেরকে বলেছে, প্রধান শিক্ষিকা, এ বিষয়ে আপনি কিছু কথা বলেন।
আসলে কথা হলো কি, পাথরগুলো হলো নিম্নমান পাথর, তাছাড়া এই রডগুলো
নিম্নমানের যে পাথর এনেছে আপনি এটা কিভাবে বুঝতে পেরেছেন?
না, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা স্যার আসছিল, এসে বলছে যে এগুলো পাথর ভালো না, এগুলো সরিয়ে।
এ বিষয়ে কি আপনি আপনাদের যে শ্রীবুদ্ধির যে ইঞ্জিনিয়ার আছে তাকে কি অবগত করেছিলেন?
ইঞ্জিনিয়ারের সাথে কথা বলছিল যে ওরা বলছে যে এগুলো পাথর ভালো, কিন্তু আমরা পাথর সম্পর্কে তো বুঝি না,
ইঞ্জিনিয়ার বলে ভালো এবং ডিপিও বলতেছে ভালো না, এবং যে আপনাদের পুরাতন যে রড ব্যবহার করেছে এ বিষয়ে আপনি কতটুকু কি জানিয়েছেন?
ভালো না। হ্যাঁ, পুরাতন রড কিন্তু ওরা সরাই নিয়ে যাব বলছে, এবং নতুন রডও কিছু আনছে এবং পাথরও আনছে, কাজ করছে। আবার টুকিটাকি পুরাতন যে রডগুলো মানে জংদার রডগুলো, এই
দুটো মিলে রড দিতেছে,
হ্যাঁ,
দিতেছে এখন।
রডগুলো মাঝে মাঝে ওরা ব্যবহার করছে।
এ বিষয়ে আপনি যে বর্তমান যে ঠিকাদার কাজ করতেছে সে ঠিকাদার কি বলেছে আপনাদেরকে?
ঠিক আছে, আর বলছে যে এগুলো যদি কাজ করে দিলে কেমন আমরা তো করতাম না, এই কথা বলছে।
জি, আপনি ঠিকাদারকে অবগত করলে ঠিকাদার বলেছে যে এই পাথর এবং পুরাতন রড ছাড়া সে কাজ করতে ইচ্ছুক না।
ঠিকাদার না, সানবাবু।
জি,
উনি এই পুরাতন রড এবং যে নিম্নমানের যে পাথর রয়েছে এটি দিয়ে এই বিল্ডিংটি কাজ করবে।
কাজ করবে।
এটা কি আপনাদের বর্তমান ঠিকাদার নাম?
এ মোহাম্মদ মিস্টার আলী,
এর আগে কে পেয়েছিলেন?
হারুনুর রশিদ।
এই কাজ চলমান কত বছর আগে?
2022 সালে।
2022 সালে।
22।
এরপর এতদিন পিছিয়ে কেন ছিল? এবং ইঞ্জিনিয়ার এবং ঠিকাদার তাদের ভিতরে কোনো কালেকশন ছিল কিনা এ বিষয়ে? আপনার বিদ্যালয়ে অনিয়মের বিরুদ্ধে ম্যাডাম যে কথা তুলেছেন এ বিষয়ে আপনি আমাদেরকে কিছু।
আপনার পরিচয় নেওয়া আগে।
আচ্ছা, শুরুতে আমার পরিচয়। আমি মোহাম্মদ আব্দুর রশিদ, সহকারী শিক্ষক, নৈলাপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়, শ্রীবরদী, শেরপুর। এই বিদ্যালয়ে ভবনের কাজ 2022 সালে শুরু। এই প্রথম প্রথম টার্মে এই যে আপনার রশিদ,
এখন পর্যন্ত চলমান আছে। ওগুলা না বলে বলেন এখনো।
জি
তো তারপরে উনি মাঝখানে কিছুদিন গ্যাপ দিছে। গ্যাপ দেওয়ার পরে ওনার কাছ থেকে কাজ হস্তান্তর করে এখন বর্তমানে যে আপনার এই ঠিকাদার মিস্টার সাহেবের কাছে কাজটা দেওয়া হয়েছে, তার মারফতে কাজটা এখন চলমান। এখন এই কাজের অনিয়ম প্রসঙ্গে আলোচনা যে এর আগে যে সাক্ষাৎকার হলো, কিন্তু এই কাজের ভিতরে কিছু পুরাতন রড এবং কিছু নিম্নমানের পাথর আছে।
জি।
আমাদের শিক্ষা ডিপার্টমেন্টের এই উপজেলা শিক্ষা অফিসার এবং জেলা প্রাথমিক শিক্ষা অফিসার স্যার উপস্থিত দেখে গেছেন, পর্যবেক্ষণ করে গেছেন। দেখলেন যে পাথরগুলি আপনার একটু নিম্নমানের এবং রডগুলি আপনার একটু পুরাতন।
এ বিষয়ে ইঞ্জিনিয়ার কি অবগত করেছেন?
এই ব্যাপারে ইঞ্জিনিয়ার পক্ষ থেকে লোক আসছিল, সামিল হক নাম সেই লোকের আমরা অবগত করাইছি, জানাইছি।
পরে
জানানোর পরে সে বলছে যে না, এই পাথরগুলি দ্বারা কাজ হবে না, অর্থাৎ এইগুলি এখান থেকে সরানো হবে, নতুন কিছু পাথর এবং রড আনছে। আনার পরে এখন বর্তমানে কাজ চলমান। আমরা চাই যে এই নৈলাপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়টা, ভবনটা যাতে ভালো হয়, এলাকার যাতে কোমলমতির সন্তানেরা,
এখন পুরান রড দিয়ে কাজ হইতে,
এ বিষয়ে ঠিকাদার কি বলেছে?
ছেলেমেয়েরা মানুষ করতে পারে। ঠিকাদার বলছে যে না, কাজ যাতে নিয়মতান্ত্রিকভাবে যেরকম করার নিয়ম ভালো ভালো হয় সেরকম ভালোই কাজ করবে, সেটাই বলছে।
কিন্তু সেক্ষেত্রে পুরনো রড এবং আপনার বড় পাথর এগুলো যেহেতু সরায় নেয় সে।
পুরান রড দিয়ে কাজ করবে।
হ্যাঁ, এই পাথরগুলি সরাবে। সেটা।